আশা করছি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আজকে এয়ারটেল নতুন একটা আপডেট নিয়ে চলে আসলাম। সো তার আগে যারা কোনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। এয়ারটেল গিফট প্যাকেজ হচ্ছে 20 জিবি 300 মিনিট একদম লো রেটে কীভাবে হিট করবেন। তো এটার মূল প্রাইস হচ্ছে 320 টাকা। 20 জিবি 300 মিনিট এটার মূল প্রাইস হচ্ছে 320 টাকা। আপনারা যদি এখান থেকে 5% মাইনাস দেন সেক্ষেত্রে আপনার কেনা পড়বে 304 টাকা। অনেকে আবার 10% 15% ব্যালেন্স নিয়ে রাখছেন। তো আপনারা যদি 10% মাইনাস দেন সেক্ষেত্রে আপনার কেনা পড়বে 288 টাকা। যার কাছে যত বেশি ব্যালেন্স সে তত কমে হিট করতে পারবে। আর এখনও যারা আমাদের অফার সেল রিসেল গ্রুপে অ্যাড হননি অবশ্যই এখানে অ্যাড হয়ে নেবেন। এখানে অ্যাড হলে আপনি প্রত্যেকটা অফার একদম লো রেটে নিতে পারবেন। এখানে অফার সেল রিসেল করা হয়, বেচা কেনা উভয়টা করতে পারবেন। যারা অ্যাড হবেন তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপে নক করবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই অ্যাড ফি দিতে হবে 250 টাকা, সাথে তথ্য জমা দিতে হবে। সো আপনারা কীভাবে 320 টাকায় 20 জিবি 300 মিনিট হিট করবেন তার জন্য আপনারা যাবেন হচ্ছে আপনাদের যেই মাই এয়ারটেল অ্যাপস আছে আপনারা মাই এয়ারটেল অ্যাপসে প্রবেশ করবেন। মাই এয়ারটেল অ্যাপসে প্রবেশ করার পর আপনারা নিচে এখান থেকে গিফট অপশন খুঁজে নেবেন। দেখেন এখানে গিফট অপশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি সর্বপ্রথম মেয়াদ করা থাকবে 30 ডেজ, তো আপনি তারপর ইন্টারনেট করে দিবেন 20 জিবি। দেখেন আমি 20 জিবি করে দিলাম। 20 জিবি করে দেওয়ার পর আপনি মিনিট করে দিবেন 300 মিনিট। দেখেন আপনার মূল প্রাইস হচ্ছে 320 টাকা। তো আপনি 30 দিন মেয়াদে 20 জিবি 300 মিনিট সিলেক্ট করে নিচে সেন্ড গিফট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি কাস্টমার নম্বর বসিয়ে দিবেন। কাস্টমার নম্বর বসিয়ে দেওয়ার পর আপনি রিচার্জ অ্যান্ড গিফট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কাস্টমারের কাছে কিন্তু সরাসরি চলে যাবে। আর দেখেন 50 জিবি 500 মিনিট আপনার মূল প্রাইস হচ্ছে 565 টাকা। আপনি যদি এখান থেকে সিলেক্ট করেন দেখেন 50 জিবি 500 মিনিট। এখানে আপনার মূল প্রাইস হচ্ছে কত? 530 টাকা, আর এখানে 565 টাকা, একটু ব্যবধান আছে। তো আপনারা এখান থেকে সিলেক্ট করে এরকমভাবে গিফট অপশানে ক্লিক করে 50 জিবি 500 মিনিট একদম লো রেটে হিট করতে পারবেন। এটা আমি আগে ভিডিও দিয়েছি, যারা দেখেন নাই তার জন্য এখানে বলে দিলাম। সো আর এরকম প্রত্যেকটা আপডেট এবং বিভিন্ন কিছু মানে অফার সম্পর্কে জানতে আমাদের অফার্স মানে আমাদের এই গ্রুপে অ্যাড হয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল, অবশ্যই এখানে বেশার কম সব কিছু দেওয়া থাকে, আপনারা এখানে অ্যাড হলে বেশার কম সব কিছু জানতে পারবেন। এই চ্যানেলের লিঙ্ক অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্সে গিয়ে অ্যাড হয়ে নেবেন। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।